নমস্কার বন্ধুরা, আমার সুস্বাদু কিচেন চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। গাছে এক কাঁদি কলা হয়েছে, সেই কলা থেকে আজকে আমার মা তিনটি কলা পেড়ে নিল। লগির আগায় এইভাবে সুতো বেঁধে কলার ভিতরে যদি এই সুতোটাকে ঢুকিয়ে দিয়ে টানা হয় তাহলে কলাগুলো খুব সহজেই ছিঁড়ে যায়, যার ফলে কাঁদি পেড়ে কলা পাড়ার কোনো প্রয়োজন হয় না। প্রয়োজন অনুসারে যে কটা ইচ্ছা কলা পেড়ে নিয়ে সেগুলোকে আপনারা রান্না করতে পারেন। এখান থেকে তিনটি কলা পেড়ে নিয়ে আমার মা আজকে একটা দুর্দান্ত রেসিপি বানাবে, তার জন্য ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবার কলাগুলোর বোটা এবং আগাটা এভাবে কেটে নিয়ে যখনই কাটতে হবে তখনই এটা একটুখানি করে জলে ডোবাতে হবে, তার ফলে আঠাটা আর হাতে লেগে যাওয়ার ভয় থাকবে না। এবং কলা সবসময় কাটার পরে জলে রাখতে হয়, তাহলে কলাটা কিন্তু কালো হয়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। তাই এভাবে এবার আস্তে আস্তে কলাটাকে ছাড়িয়ে নিতে হবে। কলাটাকে এইভাবে আস্তে আস্তে ছাড়িয়ে নেওয়ার পরে কলাটাকে একটু মোটা মোটা করে গোল গোল করে কেটে নিতে হবে। এইভাবেই এখানে দুটো কলা ছাড়িয়ে এরকম গোল গোল করে কেটে নেওয়া হলো, আরেকটি কলা বাড়তি রেখে দেওয়া হয়েছে। এইবার টু টেবিল স্পুন সাদা তিল নিয়ে এই সাদা তিলগুলোকে শুকনো খোলায় একটুখানি ভেজে নিতে হবে। কড়াইটাকে হালকা একটুখানি গরম করে নিতে হবে, নিয়ে এটাকে লো ফ্লেমে আস্তে আস্তে একটুখানি তিলটাকে ভেজে নিতে হবে। তিলটা ভাজার সাথে সাথে তিলটা কিন্তু আস্তে আস্তে ফুলে একটু মোটা হয়ে যাবে এবং খুব সুন্দর ফ্লেভার আসবে, তবে এটাকে কিন্তু লাল করা যাবে না। এবার গ্যাসের ফ্লেম অফ করে তিলটাকে একটা সাইডে তুলে রেখে দেওয়া হলো। কলা এইভাবে জলে ভিজিয়ে রাখলে এটা কিন্তু যখন ইচ্ছা রান্না করা যাবে, আর কিন্তু কালো হওয়ার কোনো ভয় থাকবে না। তারপরে এবারে জলে একটুখানি হলুদ দিয়ে জলটা ভালো করে গরম করে নেওয়ার পরেই এই কেটে রাখা কলাগুলো ভালো করে ধুয়ে নিয়ে কলাগুলো আস্তে আস্তে এর ভিতরে দিয়ে দিতে হবে। এবার এর ভিতরে কিছুটা পরিমাণ নুন দেওয়া হলো। নুন এবং হলুদ দুটো দিয়েই কলার সাথে ভালো করে মিশিয়ে একটু বেশি পরিমাণে জল দিয়ে কলাটাকে অল্প একটুখানি সিদ্ধ করে নিতে হবে। কলাকে এক থেকে দেড় মিনিট এভাবে ঢাকা দেওয়া ছিল, তারপর ঢাকনা খোলা হলো। কলাটা দেখতে হবে এটা নরম হয়ে গেছে কিনা। কলা কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, তবে এই কলাটা এখনও ভালো মতো নরম হয়নি। খুন্তি কলার ভিতরে ভালোভাবে ডুবে যাচ্ছে না, তার মানে কলাটাকে এখনও কিছুক্ষণ ঢাকা দিয়ে একটু সিদ্ধ করে নিতে হবে। আরও এক থেকে দেড় মিনিট ধরে কলাটাকে সিদ্ধ করে নেওয়া হয়েছে। এবার কিন্তু কলাটা সিদ্ধ হয়ে গেছে। এবার জল থেকে ছেঁকে এটাকে তুলে একটা সাইডে নিয়ে নিতে হবে। এবার কড়াইতে অল্প একটুখানি সরিষার তেল দিয়ে তাতে একটা শুকনো লঙ্কা এইভাবে ভেঙে দিয়ে দিতে হবে, আর হাফ টিস্পুনের মতন কালো সর্ষে দিয়ে দেওয়া হলো। দিয়ে এই ফোড়নটাকে হালকা একটুখানি ভেজে নিতে হবে। এই ফোড়ন থেকে যখন একটুখানি ফ্লেভার আসবে তখন এর ভিতরে জল ঝরিয়ে রাখা কলাগুলোকে দিয়ে দিতে হবে।
এইবার কলাগুলোকে আস্তে আস্তে ভেজে নিতে হবে। তবে কলাগুলোকে কিন্তু একদম লো ফ্লেমেই ভাজতে হবে, হাই ফ্লেমে ভাজার কোনো প্রয়োজন নেই। এইভাবে যদি কলা ভাজা যায় তাহলে কিন্তু কলাগুলো খুব সফট হয়। অনেক সময় কলা ভাজার সময় আমরা সাধারণত তেলের মধ্যে কলাগুলোকে দিয়ে ভাজি, সেক্ষেত্রে কলা একটু শক্ত হয়ে যায় এবং তেলটাও বেশি পরিমাণে লাগে। কিন্তু যদি হালকা এইভাবে একটুখানি নুন হলুদ দিয়ে সিদ্ধ করে তারপর কলাটা ভাজা যায় তাহলে এই কলাটা কিন্তু দারুণ নরম হয়, কম তেলে ভাজা যায়। সেই সাথে যেহেতু নুন এবং হলুদটা সিদ্ধর সময় দেওয়া থাকে, নুন দেয়া আর ভাজার সময় হয় না, সেজন্য কলাটা জড়িয়ে যাওয়ার কোনো ভয় থাকে না। এইভাবেই কলাটাকে একটুখানি ভেজে নিয়ে তারপর এর ভিতরে দিয়ে দেওয়া হলো হাফ টিস্পুনের মতন চিনি। চিনিটা দিয়ে এবার কলার সাথে মিশিয়ে নিতে হবে। চিনিটা যতক্ষণ গলবে ততক্ষণ পর্যন্তই কিন্তু ভাজার জন্য ওয়েট করতে হবে। কলাটা সিদ্ধ করে নিলে ভাজতে কিন্তু আর একদমই টাইম লাগে না। চিনিটা এবার আস্তে আস্তে গলে এসেছে এবং কলার সাথে মিশে গেছে। চিনিটা প্রথম দিকে দিলে কলাটা শক্ত হয়ে যাওয়ার ভয় থাকে, তাই হালকা একটুখানি তেলে ভেজে নিয়ে তারপর চিনিটা দেওয়া হলো। এবার লো ফ্লেমে আস্তে আস্তে ভাজতে ভাজতে চিনিটা সম্পূর্ণ গলে কলার সাথে মিশে যাবে। এবার এটা নামাতে হবে। নামানোর আগেই কিন্তু এই ভাজা সাদা তিলটা আস্তে আস্তে ওপর থেকে ছড়িয়ে দিতে হবে। নামানোর আগে যদি এই ভাজা তিলটা কলার ভিতরে ছড়িয়ে দেওয়া যায় তাহলে কলার থেকে কিন্তু একটা খুব সুন্দর ফ্লেভার আসবে এবং এই ভাজা কলাটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। এই তিলটা দিয়ে জাস্ট এটাকে একটুখানি মিশিয়ে দিয়েই গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। এবারে এটার গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে বাটিতে তুলে সার্ভ করে দেখাচ্ছে মা। এইভাবে ভাজা কলা কিন্তু ডাল ভাতের সাথে দুর্দান্ত লাগবে। আপনারা অবশ্যই এইভাবে সাদা তিল দিয়ে একবার কলা ভেজে খেয়ে দেখুন। নিরামিষ এই কলা ভাজার রেসিপিটা যেমন দারুণ টেস্টি তেমন সফট। তাই যারা কলা খেতে চায় না এভাবে খাওয়ালে তারা কিন্তু খুব সহজে খেয়ে নেবে। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে একবার এই কাঁচকলার রেসিপিটা বানিয়ে দেখুন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন এবং আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।